এখানে সূচকের যে প্রশ্নটি দেওয়া আছে যে quadratic root x equal to 0.1 হলে এক্স এর ভ্যালু কত। তো এখানে আমাদের একটা জিনিস যেটা আমাদের না জানা থাকে তাহলে এটি একটু সমস্যা হতে পারে। তো আমরা জানি কোয়াড্রেটিক রুট এটিকে লেখা যায় 1/4। এখন আমরা এটা এই ফরম্যাটটি এখানে অ্যাপ্লাই করব। তাহলে আমরা প্রশ্নটি ছিল quadratic root x equal to 0.1। তাহলে আমরা যদি এই ফরম্যাটটি এখানে অ্যাপ্লাই করতে চাই তাহলে কি লিখতে পারি, x to the power 1/4, মানে এই কোয়াড্রেটিক রুট উঠে গিয়ে 1/4 নিয়ে আসতে পারি আমরা, ইকুয়াল টু 0.1। এখন আমাকে x free করতে হবে, যেহেতু আমার x এর ভ্যালু চেয়েছে। x free করতে গেলে এদিকে একটি পাওয়ার 4 নিতে হবে, তাহলে এই 4 এই 4 আমার ফিনিশ হয়ে যাবে। তাহলে আমরা সেটি করি, এক্সকে ফ্রি করার জন্য আমরা উভয় পক্ষে পাওয়ার 4 নিব। তাহলে 1/4 to the power 4 equal to 0.1 এরও পাওয়ার 4 নিতে হবে। তাহলে আমার এই 4 এই 4 ফিনিশ হয়ে যাবে, কাটাকাটি হবে, কাটাকাটি হওয়ার পরে থাকবে শুধু এক্স, এক্স ইকুয়াল টু, এখন এখানে একটি দারুণ বিষয়, 0.1-এর পরে পাওয়ার আছে 4, তার মানে 0.1 কত টাইমস হবে মাল্টিপ্লাই, এটি হবে 4 টাইমস মাল্টিপ্লাই। আমরা আগেই দেখেছি x to the power 4 হলে এটিকে লেখা যেত x multiply x multiply x multiply x, অর্থাৎ 4 টাইম মাল্টিপ্লাই করতাম। যেহেতু আমার 0.1 এটির উপর পাওয়ার 4, তাহলে এটিকেও আমার 4 টাইম মাল্টিপ্লাই করতে হবে, অর্থাৎ 0.1 multiply 0.1 multiply 0.1 multiply 0.1।
এখন আমরা 0 বাদ দিই, শুধু সার্থক অঙ্কগুলোকে যদি আমরা গুণ করি তাহলে 1 মাল্টিপ্লাই করলে 1ই হবে। এখানে দশমিকের পর যেহেতু 4টি আছে দশমিক সংখ্যা, দশমিকের পরে আমার 4 ঘর হতে হবে, তাহলে আমরা দশমিক দিলাম। এখন 4 ঘর দশমিকের পরে নেব, যেটা আমার 1 1 মাল্টিপ্লাই করলে 1ই হবে, তাহলে আরও এক্সট্রা 3টা শূন্য আমার নিতে হবে, 1 2 3, এই যে 1 সহ হলো 4টা। তাহলে আমার এক্সের ভ্যালু এখানে এইটাকে যদি চারবার মাল্টিপ্লাই করি তাহলে এক্সের ভ্যালু আসবে 0.0001।